কক্সবাজারের রামুতে তাড়াহুড়ো করে মসজিদে ঢুকতে গিয়ে যুবকের মৃত্যু হয়েছে। যুবকের নাম মুনসেফ আলী শিকদার। তিনি রামু উপজেলা দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের ফকিরামুড়ার বাসিন্দা আহমদ আলীর পুত্র। জানা গেছে, শনিবার 27 জানুয়ারি মাগরিবের নামাজ পড়তে অজু করার পর জামাতের সাথে নামাজ আদায়ের জন্য দ্রুতগতিতে মসজিদে প্রবেশ করার সময় মসজিদের মূল ফটকে কাচের দরজায় মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়। পরে মুসল্লিরা গুরুতর আহত অবস্থায় কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সদালাপী মুনসেফ আলী শিকদার কক্সবাজার জেলা রেড ক্রিসেন্ট ইউনিটের সিনিয়র যুব সদস্য ছিলেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।